নমস্কার, আমি সৌরভ, আপনারা দেখছেন Sourav Bapari YouTube channel. আজ আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে চলে আসলাম। হ্যাঁ, পুরো লিস্ট আপনাদেরকে দেখিয়ে দেব কাদের obc কার্ড বাতিল হয়েছে এবং কাদের obc কার্ড বাতিল হয়নি, এবং যারা চাকরি করছে তাদের ক্ষেত্রে obc কার্ডের কি ভূমিকা এবং যারা চাকরির ফর্ম ফিল আপ করেছে তাদের ক্ষেত্রে কি ভূমিকা, বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি মিস করবেন না এবং স্কিপ করবেন না। এবং এই চ্যানেলে চাকরি সম্পর্কিত ও ডকুমেন্ট সম্পর্কিত নিত্য নতুন আপডেট দেওয়া হয়, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা এই বিজ্ঞপ্তিটা পড়ে নিই। তৃণমূল জমানায় নেওয়া সব obc শংসাপত্র বাতিল করল হাইকোর্ট, ব্যবস্থার নিষেধ চাকরি প্রক্রিয়ায়। তৃণমূল যতদিন ধরে আছে, যত obc কার্ড হয়েছে সব obc কার্ড বাতিল হয়েছে। তার মধ্যে কিছু obc কার্ড বাতিল হয়নি, সেই obc কার্ডগুলো আপনাদের সামনে তুলে ধরব। ব্যবস্থা নিষেধ চাকরি প্রক্রিয়ায়। এখন যদি আপনারা চাকরির জন্য আবেদন করতে যান তাহলে কিন্তু আপনাদের obc বলে গণ্য করা হবে না, জেনারেলেই আপনাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। বুধবার কলকাতা হাইকোর্ট আর্জি জানিয়েছে দু হাজার দশ সালের পরে, ভালো মতো বুঝবেন, দু হাজার দশ সালের পরে জারি হওয়া সমস্ত obc certificate বাতিল করা হবে। দু হাজার দশ সালের পরে, দু হাজার দশ সাল থেকে তৃণমূল সরকার এবং তৃণমূল সরকার যেসব obc কার্ড তৈরি করে দিয়েছে এবং তারা নতুন লিস্ট করে নতুন কিছু মানুষদের ঢুকিয়েছে ওবিসিতে, তাদের কিন্তু পুরোপুরি লিস্ট বাতিল করা হলো। কলকাতা হাইকোর্ট বলেছে দু হাজার দশ সালের পরে যে সমস্ত obc certificate তৈরি করা হয়েছে তা যথাযথভাবে আইন মেনে বানানো হয়নি, তাই ওই শংসাপত্র বাতিল করতে হবে। আগের যেই আইন ছিল সেই আইন অনুসারে obc কার্ড যাদের আছে তাদের obc কার্ড কিন্তু বহাল থাকছে দু হাজার দশ পর্যন্ত। তারপরে দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশের মধ্যে যাদের obc কার্ড তৈরি করা হয়েছে সেটা বেআইনিভাবে তৈরি করা হয়েছে, সেগুলো বাতিল হচ্ছে। কিন্তু তার মধ্যে লিস্ট আছে, আমি লিস্ট পুরো আপনাদেরকে দেখাবো, আপনারা খালি একটু অপেক্ষা করেন। তবে একই সঙ্গে হাইকোর্ট জানিয়েছে যারা এই সার্টিফিকেট ব্যবহার করে ইতিমধ্যে চাকরি পেয়ে গিয়ে গিয়েছেন বা চাকরি প্রক্রিয়ার পাওয়ার প্রক্রিয়ায় রয়েছেন তাদের ক্ষেত্রে এই নির্দেশ কোনো প্রভাব ফেলবে না। এই লাইনটা ভালো মতো বুঝবেন।
আপনি যদি চাকরি করে পেয়ে গিয়েছেন সেই obc কার্ড দিয়ে দু হাজার এগারো সাল থেকে দু হাজার চব্বিশের মধ্যে আপনার obc কার্ড হয়েছে, এর মধ্যে যদি আপনি চাকরি পেয়ে থাকেন তাহলে এতে আপনার কোনো ক্ষতি হবে না, আপনি আপনার চাকরিতে বহাল থাকবেন। ওকে, বোঝা গেল? এবার হচ্ছে যারা ফর্ম ফিল আপ করেছে বা যারা চাকরির জন্য আবেদন করে চাকরির প্রক্রিয়ায় ঝুলে আছে, দেখো তোমাদের যদি দু হাজার এগারো সাল থেকে দু হাজার চব্বিশের মধ্যে সার্টিফিকেট হয়ে থাকে তোমাদের ক্ষেত্রেও কোনো প্রক্রিয়া প্রভাব ফেলবে না। যারা আবেদন করেছো তাদের হয়তো জেনারেলে করে দেওয়া হবে, আর যারা চাকরি প্রক্রিয়ায় মানে কিছুদিন পরে তোমাদের চাকরিতে জয়েনিং হবে তোমাদের কোনো অসুবিধা নেই। বাকিরা আর চাকরির প্রক্রিয়ায় ওই শংসাপত্র ব্যবহার করতে পারবেন না। নতুন যেসব রিকোয়ারমেন্ট আসবে সেই রিকোয়ারমেন্টে কিন্তু আপনারা চাকরির জন্য আবেদন করতে পারবেন না। বোঝা গেল? আর বামফ্রন্ট আমলে যেই সব obc কার্ডগুলো হয়েছে সেগুলো বহাল থাকছে, সেগুলো কিন্তু বাতিল হচ্ছে না। এবার আমি আপনাদের সামনে লিস্ট তুলে ধরবো কাদের obc কার্ড বাতিল হচ্ছে এবং কাদের হচ্ছে না। কিন্তু আপনারা যদি এখন নতুন obc কার্ড করতে চান তাহলে কিভাবে করবেন? আপনি যদি সত্যি obc হয়ে থাকেন, আমি আপনাদের সামনে লিস্ট তুলে ধরবো, সেই লিস্টে আপনার যদি পদবি হয়ে থাকে তাহলে আপনারা obc র জন্য আবেদন করতে পারবেন এবং আপনারা obc. তাহলে ভিডিওটি কিন্তু স্কিপ করবেন না এবং মিস করবেন না, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদের সামনে আমি পুরো লিস্ট তুলে ধরবো। তাহলে চলুন লিস্টটি একবার দেখে নিই। তার জন্য আপনাদেরকে ফার্স্টে গুগলে এসে সার্চ করতে হবে caste certificate W B dot government dot in. এই ওয়েবসাইটে যে কাস্ট সার্টিফিকেট লেখা আছে এখানে এন্টার করতে হবে। এবার একটু অপেক্ষা করতে হবে, কারণ সাইটে প্রচুর পরিমাণে মানে চাপ পড়ছে। যারা obc তারা এসে এসে এখানে ক্লিক করছে যে আমাদের কি হবে না হবে। একটু অপেক্ষা করুন। অনেক চেষ্টা করলাম সাইটটি আমি খুলতে পারলাম না, কিন্তু সাইটটি কিছুক্ষণের মধ্যে খুলে যাবে। আমি স্ক্রিনশট মেরে রেখেছি, সেখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, যখন সাইটটি ওপেন করবে এখানে দেখতে পারবে list of O B C A and O B C B. দেখো এখানে list of other backward classes is in West Bengal category wise, এখানে ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে ক্যাটাগরি করা হয়েছে সেটি আছে। আর দু নম্বর হচ্ছে list of other backward classes recognised by government of India. ঠিক আছে, তো আমি এখানে প্রথমে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার দেখিয়ে দিই, যেটা অল ওভার ইন্ডিয়াতে চলছে। এটা সেন্ট্রালের লিস্ট, এই লিস্ট কিন্তু বাতিল হয়নি। এখানে যারা আছে তাদের নাম নাম থাকবে। এখানে দেখো কাপালি, বৈশ্য কাপালি, কুর্মি, সূত্রধর, কর্মকার, কুম্ভকার, স্বর্ণকার, তেলি, নাপিত, ময়রা, বারুজীবী, দেখো এখানে গোয়ালা, মালাকার, এইসব কিন্তু থাকছে, এদের কিন্তু বাতিল হচ্ছে না, এরা সেন্ট্রাল থেকে obc. ওকে, বোঝা গেল? এদের মধ্যে যদি কেউ দু হাজার দশের থেকে দু হাজার চব্বিশের মধ্যে obc কার্ড করে থাকে কোনো অসুবিধা নেই, এদের বাতিল হচ্ছে না কিন্তু। এবার এবার নেক্সট লিস্ট দেখে নিই। আর এটা হচ্ছে সেন্ট্রাল লিস্ট obc West বেঙ্গলের জন্যে। ওকে, এরাও কিন্তু বাদ হচ্ছে না। এখানে লিস্ট কি নাম আছে? বৈশ্য, কাপালি, বারুজীবী, গোয়ালা গোপ, কাপালি, কর্মকার, কুম্ভকার, কুর্মি, ময়রা, মোদক, নাপিত, দেখো এখানে বিভিন্ন নাম আছে, স্বর্ণকার, তেলি, এইসব কিন্তু বাতিল হচ্ছে না। তোমাদের যদি এর মধ্যে নাম থাকে এবং দু হাজার দশ থেকে দু হাজার চব্বিশের মধ্যেও যদি তোমাদের obc কার্ড করা থাকে, তোমাদের obc কার্ড কিন্তু বাতিল হচ্ছে না। নেক্সট আমরা লিস্ট দেখে নিই। দেখো এখানে কিন্তু গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের দ্বারা তৈরি করা obc কার্ড আছে, এই লিস্টগুলি কিন্তু বাতিল হয়ে গেছে, এটা কিন্তু west bengal তৈরি করেছে। আদাল মুসলিম, তারপরে হচ্ছে বৈদ্য মুসলিম, বাসনি বসনি মুসলিম, বৈদর, এই যে এখানে ব্যাপারী, ব্যাপারী মুসলিম, ভাটিয়া মুসলিম, এই যে এখানে দেখো লিস্টে নাম দেখতে পারছো। এবং এই যে obc বি যেগুলো আছে, এই যে নাম দেখতে পারছো, বংশী বর্মন, এইসব কিন্তু পুরোপুরি বাতিল। নেক্সট লিস্ট দেখাই, দেখো আরও নাম দেখতে পারছো, মুসলিম রাজমিস্ত্রি, দেখো এখানে এক এক লাইন দিয়ে নাম দেওয়া আছে পরপর। এই নামে যদি আপনাদের obc কার্ড থেকে থাকে, আপনাদের obc কার্ড কিন্তু পুরোপুরি বাতিল। আরও লিস্ট আছে, আপনারা সাইট খুলুক, সাইট থেকে দেখতে পারবেন। ওই সাইটে দেখবেন যেগুলা ওয়েস্ট বেঙ্গলের দ্বারা obc কার্ড করা, সেই লিস্ট কিন্তু পুরোপুরি ছেষট্টিখানা নাম আছে, পুরোপুরি এসসি কার্ড, ওই সরি obc কার্ড পুরোপুরি বাতিল। আপনারা চাকরির ক্ষেত্রে হোক, কোনো ক্ষেত্রে হোক আপনারা obc কার্ড ইউজ করতে পারবেন না। তাহলে আশা করি বুঝতে পারলেন। যদি কিছু অসুবিধা হয়, বুঝতে না পারেন, আপনারা কমেন্ট করুন, আপনি আমি আপনাদেরকে রিপ্লাই দেব। এবং এরকমই খবরের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিওতে এই পর্যন্ত। ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।